বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদাব। আশা করি আপনারা মহান আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের সংবাদ সম্মেলনে আপনাদের আপনারা উপস্থিত হয়ে একজন অসহায় শিক্ষকের আর্তনাদ শোনার জন্য সময় দিয়েছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক চরম অপমান ও মানসিক যন্ত্রণার কথা জানাতে। একজন সাধারণ শিক্ষক, একজন সেবক হিসাবে আমি আমার জীবনের প্রায় পুরাটা সময় বিদ্যালয় এবং শিক্ষার্থীদের জন্য উৎসর্গ করেছি, কিন্তু আজ সেই আমি এক একটি কুচক্রী মহলের মিথ্যা অপপ্রচারের শিকার হয়েছি। অপপ্রচারের বিস্তারিত বিবরণ। গত উনত্রিশে মে সন্ধ্যা সাতটা নাগাদ আমি ফেসবুকে ঢুকে হঠাৎ করে দেখতে পাই যে আমার বিরুদ্ধে একের পর এক মিথ্যা, বানোয়াট, কুরুচিপূর্ণ এবং অপমানজনক পোস্ট প্রকাশিত হচ্ছে। সেখানে আমার ব্যক্তিগত বলে দাবি করে কিছু ছবি ও তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং উদ্দেশ্যমূলকভাবে তৈরি করা। এসব ছবি কোথাও থেকে এসেছে, কিভাবে ফেসবুকে ঢুকেছে এবং আদৌ ছবিগুলি আমার কিনা তা নিয়ে আমি নিজেও অনেকটা সন্দিহান। এই ঘটনার পর পরে কিছু ফেক আইডি থেকে আমার কাছে টাকা দাবি করে সেই এবং আমাকে বিভিন্ন প্রকার হুমকি ধুমকি দেয় যেন আমি কাউকে কোনো কিছু না বলি, বললে আমার অসুবিধা হবে। হ্যাঁ, একজন প্রতিজনে পনেরো লক্ষ টাকা করে আমার কাছে দাবি করে। এই টাকা দিতে আমি অস্বীকার করি। আমি বলছি আমি এই টাকা কেন আমি দেব, কী জন্য দেব? তো এই ঘটনা এইভাবে চাঁদার হুমকি দিয়েছে। তারা বলেছে যদি আমি পাঁচ পঁয়তাল্লিশ লাখ টাকা দিই তাহলে এইসব ছবি ও তথ্য তারা মুছে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এটি একটি সুনির্দিষ্ট সাইবার ব্ল্যাকমেইলিংয়ের চিত্র, যার মাধ্যমে একজন সম্মানিত শিক্ষককে সামাজিকভাবে হেয় করা, পদচ্যুত করা এবং মানসিক শান্তি ধ্বংস করা করে দেওয়ার পরিকল্পনা অংশ হিসাবে আমি এটাকে বিবেচনা করি। সুতরাং আমি এই জন্য আজকে আপনাদের মুখোমুখি হয়েছি অনেক মানসিক যন্ত্রণা থেকে, যা আমাকে কখনো ঘুমাইতে দিচ্ছে না, খাইতে দিচ্ছে না, বা আমি একেবারে মানসিক যন্ত্রণায় ভেঙে পড়েছি।
পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের ইতিহাস এটি প্রথমবার নয়। আমি দুই হাজার চোদ্দো সালে যখন এই বিদ্যালয়ে যোগদান করি তখন এই বিদ্যালয়ের অবস্থা ছিল খুবই নাজুক অবস্থা। মাত্র একশো চুয়াল্লিশ, পাঁচটি ক্লাসে একশো চুয়াল্লিশ জন শিক্ষার্থী দিয়ে আমি বিদ্যালয়টি শুরু করি। তারপর আমি আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে বিদ্যালয়টিকে একেবারে তিলে তিলে তুলে আনি। এখন প্রায় সাতশো শিক্ষার্থী আমার বিদ্যালয়ে পড়াশোনা করে। তো আমি এগুলি করতে গিয়েই আমি বিভিন্ন আমার কলিগদের বিভিন্নভাবে কলিগদের দ্বারা বিভিন্নভাবে ঈর্ষার সম্মুখীন হয়েছি। বিভিন্ন সময়ে আমাকে দুই হাজার সতেরো সাল এ আমার বিরুদ্ধে বিভিন্ন খাতে মার্কেট নির্মাণ, ক্যান্টিন নির্মাণ, ভবন নির্মাণ ইত্যাদি অভিযোগ করা হয়। সে যেখানে দেখা গেল যে আমার ইনকাম ছিল ছয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু হ্যাঁ আমাকে দেখানো হয়েছে মানে ছয়ত্রিশ লক্ষ টাকা সবই আমি খেয়ে ফেলেছি, কিন্তু আদৌ দুই দুটো তলা বিশিষ্ট মার্কেট নির্মাণ, তারপরে স্টেজ নির্মাণ, মাঠ নির্মাণ সবগুলি আমি একেবারে তিলে তিলে সাজিয়েছি। বিদ্যালয়টিকে একেবারেই সম্পূর্ণ সুস্থ পরিবেশে আপনাদের জন্য, আপনাদের এলাকার শিক্ষার্থীদের জন্য আমি উপহার দিতে পেরেছি। এটাই আমার সার্থকতা বলে আমি মনে করি। তো বিদ্যালয় পরিচালনা কমিটির পক্ষ থেকে বিষয়টি তদন্ত করা হয়। এছাড়াও আরও আটটি সংস্থা এটার তদন্ত করে। হ্যাঁ, দুদক কর্তৃক এটা তদন্ত হয়, জেলা প্রশাসন কর্তৃক তদন্ত হয়, উপজেলা প্রশাসন কর্তৃক তদন্ত হয়। এইভাবেই বিভিন্ন তদন্তের মধ্য দিয়ে এগুলি ভুল প্রমাণিত হয়ে আমি আল্লাহর রহমতে টিকেছিলাম। কিন্তু আবার নতুন করে ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে এইভাবেই হেনস্থা করার যে মিথ্যা অপপ্রয়াস, আমি এটার জন্য খুবই মর্মাহত হয়েছি এবং এই জন্যই আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এ ষড়যন্ত্রকারী মহল দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাকে বিদ্যালয় থেকে সরিয়ে দিয়ে, কারণ আমি তাদের অবৈধ স্বার্থের প্রতিবন্ধক প্রতিবন্ধক। এছাড়া দেখা গেছে যে আমি কিছুদিন আগে এই পট পরিবর্তনের পরে আমার শিক্ষকেরা আমার কাছে এসেছে প্রায় দশটি দাবি নিয়ে। সেই দশটি দাবির মধ্যে তারা আমাকে বলছে যে সিলেবাস বিক্রি করে টাকাগুলি আমাদেরকে দিয়ে দিতে হবে, ডায়েরি ছাপিয়ে এটা ব্যবসা করে আমাদেরকে টাকা দিয়ে দিতে হবে, অবৈধ বই পাঠ্য করে সেই টাকা আমাদেরকে দিতে হবে, অনুদানের কোনো টাকা পাইলে সেই টাকা আমাদেরকে দিতে হবে। তারপরে প্রতি বছর শিক্ষার্থী থেকে একশো টাকা করে নিয়ে, যেমন যদি আটশো স্টুডেন্ট থাকে আশি হাজার টাকা বছরের শুরুতে নিয়ে তাদেরকে সেটা দিতে হবে। তারপরে আরও দিয়ে এইভাবে দশটি খাত আমার কাছে উপস্থাপন করে। তো আমি তাদেরকে বলেছি, দেখুন এগুলি সবগুলি স্কুলের অভ্যন দৃশ্যমান এবং অদৃশ্যমান আয়, সবগুলি ক্যাশে যাবে। যদি কমিটি মনে করে যে আপনাদেরকে দিবে, বৈধভাবে ক্যাশ থেকে আউট করে দিবে। কিন্তু সেই থেকে তারা তাদেরও একটি অংশ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। ষড়যন্ত্র লিপ্ত হয়ে এইভাবে তাদের ধল ভারী করে আমাকে হেনস্থা করার চেষ্টা করিতেছে। আমি এই বিষয়গুলির তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি যখন এই বিদ্যালয়ে আমি যখন এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি তখন বিদ্যালয়ের কোনো নির্ধারিত আয়ের উৎস ছিল না, শিক্ষার্থীদের সংখ্যা কম, ভবন জরাজীর্ণ, কোনো ধরনের রিসোর্স বা স্বনির্ভরতা ছিল না। আমি নিজ উদ্যোগে বিদ্যালয়ের পাশে একটি মার্কেট নির্মাণ করি, যা প্রতি মাসে ভাড়া আদায় করে বিদ্যালয় উন্নয়নের কাজ করে থাকি। বিদ্যালয়ের ভবন সংস্কার, বেঞ্চ, বই, শিক্ষা উপকরণ সংগ্রহ ইত্যাদি, শিক্ষার্থীদের ইউনিফর্ম, খাতা কলম দেওয়া ইত্যাদি, শিক্ষার্থীদের কর্মচারীদের প্রণোদনা দেওয়া ইত্যাদি। এই এই ক্ষেত্রে বলতে চাই, আমি আমি যখন আসি তখন প্রায় ওই স্কুলের শিক্ষক ছিল আটজন আটজন বা নয়জন, বেতন পাইতো আঠারো হাজার টাকা। এখন প্রায় বিশ জন শিক্ষকের বেতন আমি শিক্ষক কর্মচারীর বেতন প্রায় সত্তর হাজার টাকা বেতন দিয়ে থাকি। এগুলি সবগুলি আমাদের এই আয় থেকে দিয়েই থাকি। তো এই বিদ্যালয়টি আজ একটি মডেল প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান। এটি কোনো জাদু নয়, এটি আমার শ্রম, দায়িত্ববোধ এবং ভালোবাসার ফসল এবং আপনাদের প্রতি আমার আন্তরিকতারই ফসল ছিল বিদ্যালয়টি। আমি একেবারে তিল তিল করে একেবারে এই সরিষা পরিমাণ থেকে এখন একেবারে বৃহৎ আকারে ধারণ করে আপনাদের কাছে আমি এটা উপহার দিয়ে যাচ্ছি। এটাই হলো আমার এই আপনাদের প্রতি, আপনারা এই বিদ্যালয়ের যেই আমাদের শিক্ষার্থী আছে, শিক্ষার্থীদেরকে আমরা আমাদের অবস্থান থেকে আমরা সুস্থ একটা পরিবেশ তাদের জন্য নিশ্চিত করেছি। আমার অবস্থান ও মানসিক অবস্থা, আমি একটি শিক্ষিত সমাজ গঠনের স্বপ্নে জীবন উৎসর্গ করেছি। আমি শুধু একজন শিক্ষকই নই, আমি একজন অভিভাবক এর মতোই আমার শিক্ষার্থীদের দেখভাল করি। কিন্তু আজ আমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি, মানসিকভাবে বিধ্বস্ত হচ্ছি। আমার পরিবার, সহকর্মী, শিক্ষার্থীরা সবাই আজ হতবাক এগুলি দেখে। আমি জীবনে কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিলাম না, এখনও নেই। কেউ যদি প্রমাণ করতে পারে আমি এক টাকাও দুর্নীতি করেছি, আমি স্বেচ্ছায় পদত্যাগ করিব। আমার আগের কর্মস্থলগুলোতেও খোঁজ নিলে আমার সম্পর্কে জানা যাবে। সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ, আপনারা পারেন সত্য প্রকাশ করতে, সৌন্দর্যকে তুলে ধরতে, সমাজকে উন্নয়ন করতে, সমাজের গতিশীলতা আনতে, মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে। তো আপনারা একজন নির্দোষ মানুষের বিরুদ্ধে কীভাবে একাধিক কুচক্রী মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তা আপনারা যথেষ্ট অনুমেয়। আমি অনুরোধ করছি, আপনারা নিরপেক্ষ তদন্ত করুন, আমার কথা যাচাই করুন এবং সত্যটি জাতির সামনে তুলে ধরুন। একজন শিক্ষক যেন তার সম্মান নিয়ে বাঁচতে পারে, একজন সেবক যেন তার সততার ফল ভোগ করতে পারে, একজন মানুষ যেন সাময়িকভাবে হত্যার শিকার না হয়, এই আবেদন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। আমি চাই, আমি এই এলাকারই সন্তান এবং আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। চলার পথে মানুষের অনেক ভুল ত্রুটি থাকে, থাকবে না এমন নয়। যখন শাসন করে তখন সে যে শোষিত হয় সেই মেনে নেয় না, তো সুতরাং সেইটাকে তার ভালোর জন্য করা হয়। পরবর্তীতে আমরা এগুলি বুঝতে পেরে আমরা নিজেরাই যেমন অনুতপ্ত হই, সেইভাবে আমরা এই জাতিকে উপহার দিয়ে যাচ্ছি। তো এই সাংবাদিক সাংবাদিকতা শুধু তথ্য পরিবেশন কাজ নয়, এটি সত্যের অবস্থানের পক্ষে নেওয়ার একটি মহান দায়িত্ব। আমি বিশ্বাস করি আপনাদের বিবেকবান কলমই আজ আমাকে, আমার পরিবারকে অন্ধকার ও অপমান গুহা থেকে বের করে আনতে পারবে। আল্লাহ যেন আপনাদের এই এই পর্যায়ে আমি এই আরও যোগ করতে চাই যে বিদ্যালয়ের যে সার্বিক অবস্থা, সার্বিক পরিস্থিতি সব কিছু অবলোকন করে আপনারা মূল্যায়ন করবেন।
সংবাদ সম্মেলনে আমি শেষ করি।
আশা করি আমি আমার অবস্থান থেকে আপনাদের কাছে সত্যটুকু তুলে ধরতে পেরেছি। আপনারা আপনাদের অবস্থান থেকে প্রতিষ্ঠানগুলি সবার ঊর্ধ্বে, প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠিত রাখার জন্য হ্যাঁ সাহসী কলম সবসময় হ্যাঁ ক্ষুদ্রার লেখা লিখবে, সেটা আমি প্রত্যাশা করছি। আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজত করেন, সুস্থ রাখেন, সত্য ইনসাফের পথে পরিচালিত করেন। এই দোয়া দোয়ায় আজকের
কারো কিছু বলার আছে? বললো সে বিষয়ে আপনি কি বলবেন?
শিক্ষার্থীরা আন্দোলন করছে একটা বিষয়ে। দেখেন, ওই এই সরকার থেকে অনুদানের একটা টাকা আসে, হ্যাঁ, ওই অনুদানের টাকাটা স্কুল ক্যাশে জমা হয়, জমা হয়ে এই স্কুল ক্যাশ থেকে এটা খরচ হয়। আবার আমরা সরকারকে একটা ওই আমরা কী খাতে খরচ করছি যে তাদের নির্দিষ্ট নির্ধারিত খাতগুলি দেখাইতে হয়। এই নির্ধারিত খাতগুলি দেখাইতে গিয়ে আমরা আমাদের শিক্ষার্থীদের থেকে শিক্ষার্থীদের যেই পাওনা, সেই পাওনাটা ম্যানেজিং কমিটির অনুমোদন সাপেক্ষে ম্যানেজিং কমিটির অনুমোদন সাপেক্ষে সেগুলি স্কুলে বিদ্যালয়ের উন্নয়নের খাতে খরচ করা হয়েছে। এখানে দেখা গেল যে পাঁচ লক্ষ টাকা আমরা পেয়েছি, এই পাঁচ লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ তিন হাজার আটশো বিরাশি টাকা মোট খরচ হয়েছে। তো আমরা সেই হিসাবে টাকাগুলি, আমরা ন সকল প্রতিষ্ঠানই সেই হিসাবে টাকাগুলিকে খরচ করে থাকে। তো সুতরাং সেটা বিদ্যালয়ের উন্নয়নে খরচ করা হয়, সেটা আমার একার কোনো বেনিফিট না, এটা বিদ্যালয়ের বেনিফিট। বিদ্যালয় আপনাদের, বিদ্যালয় শিক্ষার্থীদের, বিদ্যালয় থেকেই শিক্ষার্থীরা সুফল ভোগ করবে। ব্যক্তি পাইলে তো ব্যক্তি নিয়ে যাবে, কিন্তু বিদ্যালয় যখন পায় সবাই সেটাকে ভোগ করে। সেই দৃষ্টিকোণ থেকে ম্যানেজিং কমিটির অনুমোদন সাপেক্ষেই আমরা সেগুলি খরচ করেছি।
এটা সংখ্যা কত? মানে ওই শিক্ষার্থীর সংখ্যা কত? আপনি যে শিক্ষার্থীগুলো তো আপনার আপনার বিরুদ্ধে তো আন্দোলন করছে মিনিমাম পঞ্চাশ একশো জনের উপর।
পাঁচজন পাঁচজন না, ওই যে পাঁচজন পাঁচজন ওই যে পাওনা টাকার যে ইয়ে আর কি, তো ওই সেগুলা এখানে পাঁচজনে পাঁচ, এই অন্ধ, যেমন অন্ধের টাকা, অন্ধ তো নাই, কিন্তু ওই অন্ধের টাকাটা অন্ধকে তো নাই, তো অন্ধের টাকাটা কারে দেবো? হ্যাঁ, তো এটা বিদ্যালয়ের সাথে একটা শিক্ষার্থী থেকে স্বাক্ষর নিয়ে সেটাকে বিদ্যালয়ের ক্যাশে জমা করা হয়।
আচ্ছা,
এটা সব প্রতিষ্ঠানে সবভাবে সব সময় এইভাবে হয়ে থাকে।
এটা কি শর্ত থাকে যে যেহেতু আপনাদের এখানে অন্ধ শিক্ষার্থী নাই, কারণ এই ব্লাইন্ড যে শিক্ষার্থীরা বা যদি কোনো ধরনের ওই যে বিশেষ ক্ষেত্রে প্রতিবন্ধী শিক্ষার্থী তো আপনাদের নাই, যদিও হয়তো দৃষ্টি, বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী, তো সেক্ষেত্রে আপনি দৃষ্টি প্রতিবন্ধী ইয়ে হিসেবে দেখিয়েছেন, তো এটা কি ওনাদের শর্ত দেওয়া থাকে না আপনাদের?
জি হ্যাঁ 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 ওই না হ্যাঁ সব অর্থাৎ জি জি নাই, হ্যাঁ হ্যাঁ হুম শর্ত দেওয়া থাকে।
শর্ত থাকলেও যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী নাই
হুম
তো আপনারা না নিতে পারতেন, অন্য স্কুল নিতে পারতেন।
সেহেতু আপনারা কেন দেখ, আপনারা তো ওই প্রতিবন্ধী তো অনেক ক্রাইটেরিয়া আছে, হ্যাঁ, শারীরিক প্রতিবন্ধী আছে, কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী আপনি হ্যাঁ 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 হুম হুম
না, আছে শারীরিক দৃষ্টিবন্ধী বধি, শারীরিক প্রতিবন্ধী, তারপরে বধির, তারপরে ল্যাংড়া, এই ধরনের এই ক্যাটাগরি আছে।
আচ্ছা
কিন্তু এই ক্যাটাগরির কোনো শিক্ষার্থী আমাদের নাই, যার কারণে এই টাকাগুলি ওই ক্যাটাগরির শিক্ষার্থী থাকলে তো ওইখানে ওইখানে ওকেই দেওয়া হইতো, কিন্তু ওই ক্যাটাগরির শিক্ষার্থী নাই। স্কুলের সাথে সরকারকে এটাকে ইয়া দেওয়ার জন্য, কি সরকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, এটা সরকারকে বাউচারগুলি বুঝিয়ে দেওয়া হয়, এইদিকে স্কুলের খাতে সেটাকে ব্যয় করা হয়।
তো এটা মিস ইনফরমেশন না?
আচ্ছা, আরেক এটা মিস ইনফরমেশন তো অবশ্যই।
জি হ্যাঁ, যাই হোক, এটা এটা সম্পূর্ণ
এটা আপনারা এই যে খাত থেকে পাইছেন, এটা কোন খাত থেকে পেয়েছেন আপনি স্কুলে যে আপনাকে এই শর্তগুলো মেনটেন করে আপনাকে দিতে হয়েছে?
একটা সংস্থা ফি Fiji Fiji S I মেবি।
এটা কোন মন্ত্রণালয়?
এটা কোন মন্ত্রণালয়ের? এটা কি সমাজসেবা না অন্য কোনো মন্ত্রণালয়?
এটা
সমাজ কল্যাণ না?
সমাজ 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 কল্যাণ হবে।
না, হবে একটা জিনিস আপনি
আপনি নিশ্চিত করে বলেন, আপনি তো এটা
হ্যাঁ
নিশ্চিত করতে হবে যে এটা ওই মন্ত্রণালয়ের।
জানার কথা।
পাশাপাশি আপনি এটা যে বন্টন করেছেন, আপনার সভাপতি তো নিশ্চয়ই জানে।
না, জানে জানে
সভাপতি কে ছিলেন বা বর্তমানটা ছিলেন না, কি নাম সভাপতিটি, কি নাম বলেন?
সবাই না, হ্যাঁ, সেলিম সাহেব, সেলিম সাহেব।
আচ্ছা,
আচ্ছা, আর কারো প্রশ্ন আছে?
না এটা তো আসলে এটা আসলে আর কারো আছে?
আচ্ছা, সানজিদা নামের একজন শিক্ষার্থী ছিলেন আপনার স্কুলে, তো সে অন্ধ না, তার সে আপনার স্কুল থেকে সপ্তম সিক্সে ভর্তি হয়েছে, সিক্সে বলতে সপ্তম শ্রেণী পুরো পড়ছে, পড়ার পরে মনে হয় এস এম স্কুলে গেছে, সেখানে যাই দেখা যাচ্ছে তার অর্থ সংকটের কারণে তার পড়াশোনা বন্ধ হচ্ছে।
জি, এটাই বলছিলাম এতক্ষণ পর্যন্ত। না, এটাই বলছিলাম এতক্ষণ। জি হুম
আপনি বলতেছেন যে টাকাগুলো নিয়ে স্কুল ফান্ডে জমা করছেন, কিন্তু ওদেরকে আপনারা কি সহযোগিতা করেন না কেন?
হ্যাঁ,
ওদের স্কুলে
অবশ্যই আমরা স্কুল থেকে ড্রেস দেওয়া হয়, স্কুল থেকে বই দেওয়া হয়, স্কুল থেকে অনেক কিছুই তো দেওয়া হয়, এইসব খাত থেকে অনেক কিছুই দেওয়া হয়।
সে আর্থিক সংকট দেখি কেন অন্য স্কুলে গেল?
সেটা সেটা তো আসলে আমরা এখান থেকে আর্থিক সংকট হইলে তো আমাদের এখানে পড়বে, এখানেই কম বেতন, ওখানে তো বেতন অনেক বেশি।
বা ওই স্কুলের আপনার অভিযোগ করছে যে আপনি নাকি কমাচ্ছেন না, মানে টাকাগুলো কমাচ্ছেন না, এই জন্য অন্য স্কুলে চলে গেছে। এই বিষয়ে
এই ধরনের তো মনে হয় না। এই যে গত কিছুদিন আগে একজন চব্বিশশো টাকা আসলো, চারশো টাকা নিয়ে আসছে, আমি বললাম যে ঠিক আছে, হ্যাঁ, ও বললো যে আমি আর দিতে পারবো না স্যার, আমি ঠিক আছে ওকে পরীক্ষা দিতে দেন। এগুলো তো আমরা সহনশীল তো থাকি, সবসময়ই সহনশীল থাকি, সবসময় সহনশীলতা প্রদর্শন করি। হ্যাঁ,
যেহেতু ও যদি মানে সহযোগিতা পাইতো তাহলে তো অন্য স্কুলে যাইতো না।
না, এটা যদি আমাদের জ্ঞাত হইতো তাইলে তো আমরা জ্ঞাত হইলে তো আমরা সেই খাত থেকে দিব, অন্য খাত থেকেও আমরা দিই, দিই না যে এমন না।
ওই শিক্ষার্থীকে আপনাকে এগুলো জানাই নাই যে আর্থিক সংকট,
না, যা না জানাই নাই, জানাই নাই, জানাই না, যা না, মনে হয় না, মনে হয় না।
ও পরিবারের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে আপনাকে জানাইছে। ঠিক আছে।
এগুলি অপপ্রচার কিনা, অপপ্রচার কিনা এখন সত্য মিথ্যা নির্ণয় করার, আমি আপনার সাথে আছি, আপনি সত্য মিথ্যা নির্ণয় করতে পারবেন, আমি কিন্তু সত্য মিথ্যা না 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 এগুলি হয়
না না, বারবার অপপ্রচারগুলো আপনার বিপক্ষে যায় কেন? মিরসরাইতে পাঁচ হাজারের উপরে শিক্ষক আছে।
না, এগুলি
না না, মিরসরাইতে মিরসরাইতে পাঁচ হাজারের উপরে শিক্ষক আছে। কারো বিরুদ্ধে নারী সংক্রান্ত বিষয়ে বারবার এই বিষয়গুলো হয় না, কিন্তু আপনার বিরুদ্ধে আপনি যখন ছিলেন তখনও অনেক অপপ্রচার আমরা শুনছি।
ঠিক আছে?
শোনার কথা আর কি। হ্যাঁ,
হ্যাঁ, শোনা কথা না, আমি ওখানকার, আমি আপনি যে রুমে ওখানে সোনাপাহাড়ে যে একটা রুম নিয়েছিলেন মাঝখানে সোনাপাহাড়ের ভিতরে, ওই রুমের পাশের রুমে আমি পড়তাম, আমি সুব্রত স্যারের কাছে পড়তাম। আপনি পাশের রুমে পড়াতেন মেয়েদেরকে, আমি পাশের রুমে আমরা সুব্রত বাবুর কাছে পড়তাম। অনেক কিছু শুনছি আমরা তখন, তখন তো আর সাংবাদিক ছিলাম না।
আচ্ছা যাক,
যাই হোক, এরপরে যখন আপনি গার্লস স্কুলে আসলেন, ওখানে এক দোতলায় একটা রুমে ছিলেন আপনি, তাও আমাদের কাছে অনেক তথ্য আসছে, আমরা বিভিন্ন কারণে যাই নাই সময় দিই নাই। এই বিষয়গুলো একটু যদি ক্লিয়ার করতেন।
না এগুলি সম্পূর্ণ আমার এখতিয়ারের বাইরে, আমার জানা নেই।
তো গার্লস স্কুলের ভিতরে একটা কি শিক্ষক এভাবে থাকা যায় বাসা নিয়ে?
না, তখন তো আমাদেরকে কমিটি বাসা বরাদ্দ করেছিল, কমিটি বাসা বরাদ্দ করেছে, ফ্যামিলি কোয়ার্টার বরাদ্দ করেছে কমিটি। তখনকার কমিটি বা ফ্যামিলি কোয়ার্টার বরাদ্দ করেছে, সেই বরাদ্দকৃত কক্ষেই আমরা ছিলাম ফ্যামিলি সহ।
এখন এখনো কি আছেন?
না না, আমি এখন অনেক আগে বাহিরে।
যে শিক্ষকদের বিরুদ্ধে আপনি বলছেন যে শিক্ষকরা আপনাকে অনৈতিক প্রস্তাব দিচ্ছে, অশ্লীল প্রস্তাব, সুনির্দিষ্ট প্রস্তাব বলছেন, গাইড বিক্রি বা অতিরিক্ত টাকা নেওয়া, এই বিষয় শিক্ষকদের বিরুদ্ধে আপনি পরিচালনা, এখনও কি আপনার বিরুদ্ধে যে আপনার বলতেছে ওই শিক্ষকরা ইন্ধন দিচ্ছে, ওই শিক্ষক কারা, ওদের নামগুলো কি বলবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা ওদের বিরুদ্ধে আপনি এখন তো প্রধান শিক্ষক আছেন ওই স্কুলে, তাদের জন্য কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, আমি কমিটিকে জানাইছি, কমিটি সেগুলোকে আমলে নিছে, আমলে নিয়ে পরবর্তী মিটিংয়ে এটাকে ব্যবস্থা গ্রহণ করবে, এটা আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আসসালাম।